ভারত নাকি চীন, কার মন বেশি রাখবে বাংলাদেশ? এ নিয়ে যখন ভারতের মিডিয়া বেশ সরব হয়েছিল, তখন শুরু হলো এ বিতর্ক, বেইজিং না ওয়াশিংটন, কার দিকে একটু হলেও ঝুঁকে থাকবে বাংলাদেশ? তবে এসবের সবটাই চলছিল প্রধানত মিডিয়ায়। এবারে তাতে একটা নতুন বাঁক নিল বলেই প্রতীয়মান হয়, কারণ সম্ভবত এই প্রথম বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মি লি জিমিং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তার ভাষায় স্নায়ুযুদ্ধের যুগের মানসিকতা পরিহার করার আহ্বান জানিয়েছেন। তার মূল্যায়ন, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে তাদের চীন বিরোধী ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে কাছে পেতে চাইছে। ঢাকার পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের পক্ষে এর আগে একটা জোট নিরপেক্ষ মনোভাব পরিষ্কার করা হয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বাংলাদেশের সমর্থনকে কথিত মতে ভারত মার্কিন দৃষ্টিকোণ থেকে সুনজরে দেখা হয় না। আবার যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারত বা কোয়াড সমর্থিত ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশের সমর্থনকে চীন সুনজরে দেখে না। অবশ্য নিরপেক্ষ পর্যবেক্ষকরা বলছেন, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে এর থেকে উত্তপ্ত এবং পাল্টাপাল্টি বক্তৃতা, বিবৃতি একদম ডাল ভাত। এটা তেমন কোনো ঘটনাই নয়। কিন্তু এবার একটা নতুন ব্যাপার আছে, বিষয়টির ভিন্ন মাত্রা আছে। কারণ এই প্রথম সরাসরি বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সম্পর্ক নিয়ে মিডিয়া বেশ সরব হওয়ার পর বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ঢাকার কোনো সভা বা সাংবাদিক সম্মেলনে নয়, রীতিমতো একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন এবং তাতে পরোক্ষ অথচ দৃঢ়ভাবে যুক্তরাষ্ট্রের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করা হলো। কূটনীতির ফ্রন্টে এটা অবশ্যই একটা লক্ষণীয় ডেভেলপমেন্ট, কারণ গ্লোবাল টাইমসে প্রকাশিত চীনের রাষ্ট্রদূতদের দৃষ্টিভঙ্গিতে সন্দেহাতীতভাবে তাদের বিদেশনীতির সুচিন্তিত প্রতিফলন ঘটে থাকে, মন্তব্য করেছেন একজন বিদেশনীতি পর্যবেক্ষক। তার কথায়, এখন এটা দেখার বিষয় যে ওয়াশিংটনের তরফে ঠিক কী প্রতিক্রিয়া দেখানো হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু তার চীনবিরোধী প্রচারণা জোরদার করতে বাংলাদেশকে তোষামোদ করতে নেমে পড়েছে, সেই প্রেক্ষাপটে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত গ্লোবাল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে শুক্রবার বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এখন চীন এবং বাংলাদেশের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করতে চাইছে, কিন্তু এই বিরোধের মূলে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মানসিকতা, কারণ তারা চীনের দ্রুত বর্ধনশীল উন্নয়ন এবং শান্তিপূর্ণ উত্থানকে গ্রহণ করতে রাজি নয়। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং আরও বলেছেন, চলতি শতাব্দীতে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে চীনের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র অনবরত বিভিন্ন পদ্ধতি গ্রহণ করে চলেছে। রাষ্ট্রদূতের কথায়, এই সমস্যার মূলে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মানসিকতা, কারণ তারা চীনের দ্রুত বর্ধনশীল উন্নয়ন এবং শান্তিপূর্ণ উত্থানকে কখনো মেনে নিতে রাজি নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিকদের মধ্যে কতিপয় এমনও রয়েছেন, গ্লোবাল টাইমস রিপোর্টে আরও বলা হয়, গত 29শে জুন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বাংলাদেশি পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে একটি টেলিফোন আলোচনা করেছেন। গত সেপ্টেম্বরে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী মার্ক এসপার বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন টেলিফোনে। আর এতে পরিষ্কার যে তারা মার্কিন বাংলাদেশ প্রতিরক্ষা সহযোগিতাকে শক্তিশালী করার প্রস্তাব দিচ্ছে। মধ্য অক্টোবরে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন বিগান বাংলাদেশ সফর করেছেন এবং তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। তার সফরের উদ্দেশ্য ছিল তাদের প্রণীত ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় কৌশলে বাংলাদেশকে তাদের পাশে পাওয়া। ওই সাক্ষাৎকারে চীনের রাষ্ট্রদূত লি জিমিং আরও উল্লেখ করেছেন যে এইসব বৈঠকের মধ্যে দিয়ে এটাই ফুটে উঠেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা পদক্ষেপ নেয়ার কাজ অব্যাহত রেখেছে। রাষ্ট্রদূত সাক্ষাৎকারে বলেন, আমি এটা গুরুত্ব দিয়ে বলতে চাই যে চীনের এই প্রজ্ঞা এবং সামর্থ্য রয়েছে যে তারা যুক্তরাষ্ট্র সমর্থিত তথাকথিত থুসিডিডস ফাঁদে পা দেবে না এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কতিপয় চীন বিরোধী রাজনৈতিকদের উদ্দেশ্যে তিনি বলেন, তারা যেন সেকেলে হয়ে পড়া ঠান্ডা যুদ্ধের মানসিকতা এবং জিরো সাম গেম থেকে বেরিয়ে আসেন। উল্লেখ্য, থুসিডিডস ছিলেন প্রাচীন অ্যাথেন্সের সামরিক জেনারেল। তিনি তত্ত্ব দিয়েছিলেন যে অ্যাথেন্সের উত্থানকে সুনজরে দেখতে পারেনি তৎকালীন শক্তিধর স্পার্টা। অ্যাথেন্সকে নিয়ে তাদের অজানা ভীতি যুদ্ধকে অনিবার্য করেছিল। 2012 সালে হার্ভার্ডের প্রফেসর গ্রাহাম টি এলিসন এক নিবন্ধে উদীয়মান পরাশক্তির প্রতি বিদ্যমান পরাশক্তির ভীতি, অর্থাৎ চীনের প্রতি যুক্তরাষ্ট্রের ভীতিকে বর্ণনা করতে গিয়ে থুসিডিডীয় ফাঁদ উল্লেখ করেন। ওই সাক্ষাৎকারে চীনের রাষ্ট্রদূত অবশ্য আশাবাদ ব্যক্ত করেছেন। তার ভাষায়, যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত সেদিকেই ঘুরে দাঁড়াবে যেখানে চীনকে তারা সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে এবং চীন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ককে গভীরভাবে পর্যবেক্ষণ করার মতো লোকেরাই জয়ী হবেন। দুদেশের বিরাজমান সম্পর্ককে তারা সমন্বয়, সহযোগিতা, স্থিতিশীলতা এবং বৈশ্বিক উন্নয়নে সক্রিয় অবদান রাখার মধ্যেই সার্থকতা দেখতে পাবে।